করেছে। আমরা আমিরে জামাতের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ এলাকায় নির্বাচনী কাজে মনোনিবেশ করব। আমাদের তিনটি আসনে দাঁড়িপাল্লা এবং ঈগল প্রতীক।
আমির জামাত আপনাকে।
আজকে আমাদের এই সমাবেশের সম্মানিত প্রধান মেহমান।
হ্যাঁ বিজয়ী হলে বাকি ভোটের মূল্যায়ন হবে, হ্যাঁ পরাজিত হলে বাকি ভোটের মূল্যায়ন হবে না। কাজে প্রমাণ করব কোন মাদ্রাসা মানে। তাকবীর। দ্বিতীয় ভোটটি হবে আমি আগে তাকবীর। ইনকিলাব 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 ইনকিলাব।
যতক্ষণ না সেই জাতি তাদের ভাগ্যের পরিবর্তনে নিজেরা এগিয়ে আসবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকের এই সমাবেশের প্রধান অতিথি একটি মানবিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার
ইসলামের চেতনাধারী পাঁচটি রাজনৈতিক দল।
আপনাদের ভাই তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। দেখেন ঈগল কিভাবে আকাশে উঠতে চায়। কোন সে প্রতীক? আরো জুড়ে 12 তারিখ। আরে ভাই প্রতীকটা কি? আরো জুড়ে, আরো জুড়ে। ইনশাআল্লাহ 12 তারিখ ভাই পিতারা সবাই মিলে ইনশাআল্লাহ।
ফ্লাইওভার, তাকে উড়ানকোটা রেল ক্রসিং, ফেনী শহরের জলাবদ্ধতা পক্ষে এখানে আমাদের ফেনীবাসী মতামত রেখে ফেনীর তিনটি আসন আমরা আমাদের আমির জামাতকে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। আমরা আমাদের ফেনীর যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমরা যে কলেজের সামনে এখন প্রোগ্রাম করছি, ফেনী কলেজের অনেকগুলো সমস্যা রয়েছে।
দল এই মুহূর্তে নতুন করে ফ্যাসিবাদ কায়েমের জন্য থাকতে রাজি।
হবে, পারবেন আপনারা? পালিয়ে গিয়েছিলেন, আবার যখন দেশে আসার জন্য
বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য
স্বৈরাচারের পথে হাঁটার পথে তারা আবার চলছে।
মূলত আমাদের
সম্মানিত ভাইরা, আমাদের সম্মানিত আমির জামাত, বাংলাদেশের সকল শ্রেণী পেশা ধর্ম, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলা হয়েছে।
যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সংরক্ষণ করে ভারতীয় আধিপত্যবাদের থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্ত করতে চায়, হাঁটার জন্য সহযোগিতা করতে হবে। আশা করি আজকের এই জনসভায় ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ফেনীবাসী, আজকের এই ঐতিহাসিক জনসভায় জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুখপাত্র
ফেনী জেলা নিচে উপবিষ্ট 11 দলীয় নির্বাচনী ঐক্যের নিবাসী, আসসালামু আলাইকুম। জিয়ার পৈতৃক নিবাস ফেনীতে দাঁড়িয়ে আজকে এক নব্য স্বৈরাচার, চাঁদাবাজ এবং সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, এই নতুন
আসার সুযোগ করে দিতে চাই। আসুন আমরা ভোটের মাঠে লাল কার্ড দেখিয়ে দিব।
ইনকিলাব, ইনকিলাব।
চাই আজকে যে নেতা লন্ডন থেকে এসেছেন
ছিলেন, এখনো আপনারা শৃঙ্খলার সাথেই থাকবেন।
বক্তব্য হচ্ছে উনি আসার আগে।